ওই আমার মা খালারা গো, সুবেদার রাতের বেলা এই ইসলামের জন্য আমাদেরকে কিছু ব্যয় করতে হয় না, হয় নাকি? সামান্য পরিমাণ টাকা আমরা ব্যয় করি, কিন্তু সাহাবায়ে কেরাম না, আপনার ইসলামের জন্য নিজের বিবিকে আপনার ব্যয় করে দিয়েছে, স্ত্রীকে সন্তান করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে। আমার আব্বাজি, আমার সোনা মানিকেরা, যা বলতেছেন, বলে তোমরা একটা খবর আমাকে দাও, যেই জায়গাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিবে, বক্তব্য দিবে, আমি আব্দুল উজ্জা, আমি বাদশাহী লেবাসে যাব না, আমাকে যেন চিনতে না পারে, আমাকে বুঝতে যেন না পারে, আমি সাধারণ লেবাসে আমি তার বক্তব্য আমি শুনতে চাই, তার বক্তব্য আমি শুনতে চাই, শুনতে চাই। এমন অবস্থায় একজন ব্যক্তি এসে বলল, হুজুর, অমুক একটি জায়গাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য রাখবেন, তিনি হাদিস থেকে বক্তব্য রাখবেন, তিনি কোরআন থেকে বক্তব্য রাখবেন। আব্দুল উজ্জা কি করলে বাবা? আব্দুল উজ্জা আপনার সাধারণ দেশে সাধারণ লেবাসে আম মানুষের মতো আপনার এক কদম দুই কদম করে চলতে আরম্ভ করলো। চলতে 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 যেখানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিতেছেন, ওই জায়গাতে আমার আব্দুল উজ্জা যেন চলে গেল। যাওয়ার পরে আপনারা যেমন জালসাতে বসে আছেন বাবা, এরকম ভাবে একটি জায়গাতে বসে আছে, বসে বসে আপনার নবীর আমার নবীর বক্তব্য শুনতেছে, নবী আমার কোরআন থেকে বক্তব্য দিতেছে, নবী আমার নিজের পাক জবান থেকে বক্তব্য দিতেছে। নবী আমার বলতেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে তারা জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা জান্নাতি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে। আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা, এইরকম ভাবে বক্তব্য সুন্দর ভাবে আপনার কিনা আব্দুল উজ্জা শোনার পরে আপনার বক্তব্য থেকে বেরিয়ে এক কদম দুই কদম করে চলতে আরম্ভ করলো। চলতে চলতে আপনার তাদের সঙ্গীদেরকে সাথীদেরকে বলে, এমন কিছু তো আমি বুঝতে পারলাম না, এমন কি স্বাদ আছে, এমন কি মিষ্টি আছে, এর মধ্যে কি মধু আছে, আমি তো কিছু বুঝতে পারলাম না। তোমরা চেষ্টা করো, চেষ্টা করো গো, চেষ্টা যদি করো নিশ্চয় ইসলামকে আমি মিটিয়ে দিতে পারবো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, মাঝি যাব মদিনা। একটু আস্তে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কে কে শুনতে রাজি না একটু হাতটা উঠান তো দেখি। সবাই শুনতে রাজি আছে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা, মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়ার নবী যার শাখা, তার নবী যার আপন, তার নবী যার আপন, তার নাই ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে হাজিডাঙ্গার প্যান্ডেলে। এই তো আওয়াজ কিন্তু হলো না, একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে সুন্নিদের ঘরে ঘরে। ও দয়াল নবী যার আপন, ও দয়াল নবী যার শাখা, তার নাই কো ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। কেঁদে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা।